Disclaimer, this video is made for entertainment purpose only. It does not mean to hurt and don't take it seriously.
বন্ধুরা, গত 2-3 দিন ধরে Lakshadweep ট্রেন্ডিংয়ে চলছে। এর কারণ হলো 3-4 দিন আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী Lakshadweep ভিজিট করতে গিয়েছিলেন। ওখানে তিনি প্রায় 1136 কোটি টাকার কিছু ডেভেলপমেন্ট প্রজেক্ট ঘোষণা করার জন্য গিয়েছিলেন। এটা জিওপলিটিক্যালি ভেরি ইম্পর্টেন্ট একটি মুভ ছিল, যার দরুন বিগত দুদিন ধরে Lakshadweep ট্রেন্ডিংয়ে ছিল এবং তারপরেই #বয়কট Maldives শুরু হয়ে যায়। তার কারণ হলো Maldives এর কিছু মিনিস্টার অ্যান্টি ইন্ডিয়া কিছু স্টেটমেন্ট করেছে, এক্স হ্যান্ডেলে পোস্ট করেছে, আর ভারতের প্রধানমন্ত্রী সম্বন্ধে এবং ভারতীয় কালচার সম্বন্ধে অনেক খারাপ কথা বলেছে, যার ফলে প্রায় 2500 ফ্লাইটের টিকিট এবং প্রায় 8000 হোটেল বুকিং ক্যান্সেল হয়েছে। এবার এই নাম্বারটা হয়তো খুব বড় নয়, কিন্তু Maldives এর মতো দ্বীপের দেশের ক্ষেত্রে যাদের জিডিপি হচ্ছে 5.2 কি 5.5 বিলিয়ন ডলার, তাদের ক্ষেত্রে একটা বিশাল অ্যামাউন্ট। Because tourism হলো Maldives এর জিডিপির প্রত্যক্ষভাবে 20% কন্ট্রিবিউট করে এবং পরোক্ষভাবে প্রায় 80% কন্ট্রিবিউট করে। পুরো দেশটাই ট্যুরিজমের উপর ডিপেন্ড করে বেঁচে আছে। এখানে হোটেলস, রেস্টুরেন্ট যাবতীয় যা কিছু সবই ট্যুরিজমের ওপর ডিপেন্ড করে এবং ভারতীয় যে পর্যটকরা, ট্যুরিস্টরা, এরা Maldives এর যে ট্যুরিজম সেক্টরকে প্রায় 25% কন্ট্রিবিউট করে। একটা ছোট দেশের ক্ষেত্রে যেখানে জিডিপি মাত্র 5.2 কি 5.5 বিলিয়ন ডলার, তার 25% মানে বিশাল বড় অ্যামাউন্ট। এখন Maldives এর ঘটনা দেখে বাংলাদেশ কি শিখতে পারে? দেখুন, বাংলাদেশে দুরকম মানুষ থাকে, একটা হয় বাংলাদেশি, একটা হয় কাংলাদেশি। তো কাংলাদেশি যারা, তারা ম্যাক্সিমাম ভারত বিরোধী হয়ে থাকে। যারা বাংলাদেশি, তারা সত্যিটা জানে এবং সত্যিটা জানে বলেই তারা সেইভাবে স্টেপ নেয়, সেভাবে তারা আচরণ করে। কিন্তু বাংলাদেশের কাংলাদেশি সংখ্যাটাই বড্ড বেশি, কারণ ওয়ার্ল্ড কাপের সময় আমরা দেখেছিলাম বহু কাংলাদেশি নাচ করছিল এবং বহু বাংলাদেশের বিরোধও করছিল। ফলে পুরো বাংলাদেশটাকে দোষ দেওয়া যায় না, কিন্তু যেখানে 80 থেকে 85% মানুষই বাংলাদেশি, সেখানে বাকিরা আর কি ভালো থাকতে পারে? একসময় তারাও খারাপ হয়ে যাবে না থেকে গ্যারান্টি আছে। কেননা জঙ্গলের মাঝখানে যদি চন্দন গাছকে লাগানো হয়, চন্দনের গাছ থেকে চন্দনের গন্ধ কিন্তু করবে না, ওর গাছ থেকে জঙ্গলের গন্ধই বেরোবে। আবার একটি জঙ্গলের গাছ যদি চন্দন গাছের মধ্যে রেখে দেওয়া হয়, তার থেকে কিন্তু চন্দনের গন্ধ বেরোবে। সেরকমই মানুষের ক্ষেত্রেও একই জিনিস প্রযোজ্য হয়, যেখানে 10 থেকে 15% মানুষ শুভবুদ্ধি সম্পন্ন, বাকি 80 থেকে 85%ই তার কাটা বাংলাদেশি। তো সেখানে এদের থেকে ভালো আশা করা যায় না। এটা একদিকে। এখন মেন কথায় আসি যে Maldives থেকে বাংলাদেশ কি শিখতে পারে। ভারতের ওপর Maldives যেমন পুরোপুরি ডিপেন্ডেন্ট না হলেও ম্যাক্সিমামটা ডিপেন্ড করে, কারণ খাদ্য সামগ্রী থেকে আরম্ভ করে মেডিকেল থেকে আরম্ভ করে ম্যাক্সিমাম ক্ষেত্রেই Maldives ভারতের উপর ডিপেন্ড করে, আবার ভারতকেই গালাগাল দেয়। এর আগে যখন অ্যান্টি ইন্ডিয়া সরকার Maldives এ ছিল, তার জন্য চায়নার কাছে প্রায় 3 বিলিয়ন ডলারের মতো ঋণ নিয়েছিল। শুধু চায়নার কাছ থেকেই 3 বিলিয়ন, যার জিডিপি মাত্র 5.5 বিলিয়ন, তার যদি 3 বিলিয়ন ঋণটা মানে বিশাল বড় অ্যামাউন্ট। তখনও কিন্তু ভারত 1.4 থেকে 1.6 বিলিয়ন ডলার একটা রিলিফ প্যাকেজ Maldives কে দিয়েছিল। এরকম বহু রকম বহুভাবে ভারত Maldives কে সাহায্য করেছে, যেমন বর্তমানে বাংলাদেশকে সাহায্য করে। আপনি শুনলে অবাক হবেন, বাংলাদেশে যত লোকোমোটিভ রয়েছে, যত পাওয়ারফুল লোকোমোটিভ রয়েছে, সেগুলো সব ভারতে গিফট করা লোকোমোটিভ।
বাংলাদেশ যেগুলো কিনেছে সেগুলো সব অকেজো হয়ে গেছে, অনেক ক্ষেত্রে চলার যোগ্য নেই। সেই যন্ত্রাংশ কেনার মতো পয়সা বাংলাদেশ রেলওয়ের কাছে নেই। ভারতে গিফট পাওয়ার লোকোমোটিভ দিয়ে বাংলাদেশ রেলওয়ে অপারেট করে, আবার সেই বাংলাদেশের কিছু মানুষ ভারতকে গালাগাল দেয়। ওয়ার্ল্ড কাপ ম্যাচের পরে যখন ভারত থেকে মেডিকেল ভিসা পাওয়া প্রায় বন্ধ হয়ে যাচ্ছিলো, তখন বাংলাদেশিরা খুব কান্নাকাটি শুরু করে দিয়েছিল, because of বাংলাদেশে সেই ন্যূনতম মেডিকেল সুবিধা দেওয়ার মতো পরিস্থিতি তাদের ইনফ্রাস্ট্রাকচার তাদের নেই। অথচ তারা বহু বাংলাদেশি ফেসবুকে এসে, সোশ্যাল মিডিয়ায় এসে বড় বড় কথা বলে যে আমরা এই, আমরা সেই, ভারত কিছুই না, ভারত না থাকলে আমরা আরও ভালো হতাম, হ্যান ত্যান বহু কিছু বলে। বাট বাংলাদেশে যা বর্তমান পরিস্থিতি, ভারত ছাড়া তারা এক পা এগোতে পারবে না। তাই কাংলুদের উদ্দেশ্যে আমার একটাই কথা, দ্বিতীয় Maldives হতে যেও না, ভারতকে বিরোধিতা করতে করতে নিজের পায়ে নিজে কুড়োলটা মেরো না। যদি মেরেছো তো বর্তমান দেখতে পাচ্ছ যে যেখানে 2500 ফ্লাইট এবং 8000 হোটেল বুকিং ক্যান্সেল হয়েছে, এটা শুধু জাস্ট ছোটো একটা নাম্বার। এরপরে যে কত বড়, এটা তো এই ট্রেন্ডিং চলছে বলে মানুষ পোস্ট করছে এবং আমরা জানতে পারছি, ফিউচারে যে কত বড় একটা ইস্যু হয়ে দাঁড়াবে সেটার কোনো ঠিক ঠিকানা নেই। কাজেই তোমাদেরকেও বলবো, যারা ভারতকে গালাগাল দিচ্ছ এবং বহু মানুষ ধর এই ধরনের ভিডিও পোস্ট করছো, ভিডিওটাকে দেখুন, তারপর আমি বলছি।
ভারতের মতো একটা বেয়াদব, মানে অসভ্য, একটা ঘৃণ্য কৃপণ জাতি, যে বাথরুম করে না, খালি টাকা খরচ করতে হবে বলে এই জন্য আকাশের নিচে পায়খানা করে, এইরকম একটা অসভ্য জাতি, সে আপনার বিনামূল্যে ডিম, পেঁয়াজ, আলু, লবণ এগুলো দিবে।
এই যে এই ব্যক্তি এক্ষুনি যে বলছেন টয়লেট নিয়ে কথা বলছেন, তো এই ধরনের মানুষকে আমি একটাই কথা বলবো, আপনার 14 পুরুষকে ভারতে পাঠাবেন না এবং দেশটাকে বলুন, পুরো দেশটাকে বলুন যে তোমরা ভারতে যেও না। এর আগে যখন ভিসা নিয়ে সমস্যা চলছিল এবং এখানকার কিছু ব্যবসাদার যখন কান্নাকাটি করছিল যে বাংলাদেশি না এলে আমাদের ব্যবসা চলছে না, হ্যান ত্যান বহু কিছু, তো তাদেরকেও আমি আগে যে কথা বলছিলাম এখন তাই বলছি যে এই বাংলাদেশি কথাটা বলা বন্ধ করুন। আপনারা ট্যুরিস্টের ওপর ডিপেন্ড করে বেঁচে থাকেন সেটা বলুন, কিন্তু বাংলাদেশি কথা বলা বন্ধ করুন, কারণ বাংলাদেশি না এলে এদেশে কিছু আসে যায় না। আবার এখানের লোক ওখানে না গেলে তাদেরকে আসে যাবে না, কিন্তু এখান থেকে যে জিনিসগুলো ওখানে যায় সেগুলো না গেলে ওদের অনেক আসে যাবে। মেডিকেল ভিসা যদি ওরা না পায় ওদের অনেক আসে যাবে, যদি ওরা টাইম মতো ওষুধটা না পায় ওদের আসে যাবে, যদি আমাদের খাদ্যশস্যগুলো না পৌঁছায় আসে যাবে। কারণ দেশটার মানে গঠনটাই এমন হয়ে গেছে যে এমনভাবে দেশটাকে সাজানো হয়ে আছে বর্তমানে, এই যদি বাইরে সাহায্য না পায়, বাইরে থেকে কিছু না পায়, এটা চলতে পারবে না। এখন বহু বাংলাদেশি বলবে আমাকে যে ভারত থেকে যে জিনিসগুলো যায়, কারণ এটা বহু বাংলাদেশি বলে যে ভারত থেকে জিনিসগুলো যায় এটাকে ফ্রিতে দেয়? ফ্রিতে বস কেউ কিছু দেয় না। আমরা যে Maldives কে ডোনেট করেছি এগুলো তো আমরা ফ্রিতে দেইনি, আমরা কিন্তু জিওপলিটিক ইন্টারেস্ট ছিল বলেই এখন আমরা ইনভেস্ট করেছি, এটা একটা ইনভেস্টমেন্ট বলা যায়। সেরকমই বিপদের সময় যদি সাহায্য না আসে, বিপদের সময় যদি বন্ধু যাকে আমি দিলাম বন্ধু ভেবে এবং সে যদি আমাকে সাহায্য না করে, সে দেওয়ার কোনো মূল্য থাকে না। সেরকমই যখন আমাদের প্রয়োজন হবে তখন যদি সাহায্য না করে, এটা বাংলাদেশের ক্ষেত্রে চরম মূর্খতা হবে, চরম বোকামি হবে। কেননা বাংলাদেশ চাইলে কোনোদিনই ভারতকে মারতে পারবে না, সামরিকভাবে অথবা অর্থনৈতিকভাবে কোনোভাবে মারতে পারবে না। বাট ভারত চাইলে Maldives এর মতো দেশকে তো 1 থেকে 2 মাসের মধ্যে শেষ করে দিতে পারে, এবং বাংলাদেশের মতো দেশকে 6 মাস থেকে 1 বছরের মধ্যে পুরো ডিস্ট্রয় করে, পুরো ইকোনমিক্যালি কোল্যাপস করাতে পারে, যেমন পাকিস্তানকে করা হয়েছে। পাকিস্তানকে আজ দেখতেই পাচ্ছি মানে বর্তমানে অবস্থা, মানে প্রতিটা দানার জন্য এরা কষ্ট পাচ্ছে, সেরকম বাংলাদেশের অবস্থা হতে পারে। এখন অনেক বাংলাদেশি মনে করছে যে ভারত না দিলেও আমাদেরকে চায়না দিচ্ছে। যখন ভিসা নিয়ে প্রবলেম হয়েছিল, অনেক ব্যক্তি এসে বলছিল আমি চায়না ভিসা দুদিনে 3 দিনে পেয়ে গেছি, ভারতীয় ভিসা আমি 3 মাসও পাচ্ছি না। চায়না তোমাদেরকে এই কারণে তোমাদের প্রতি ইন্টারেস্ট দেখাচ্ছে, প্রথমত তোমাদের এখানে চিপ লেবার রয়েছে। তো চায়নার যে লেবারগুলো ওরা কিন্তু অনেক এক্সপেন্সিভ, বাট তোমাদের এখানে চিপ লেবার রয়েছে। তোমাদেরকে অল্প জিনিস দিলে তোমরা লাফালাফি করতে থাকো, কেননা তোমাদের দেশে সেই পরিস্থিতি নেই যেটা তোমরা বেশি করে আশা করবে। একজন রাজাকে যদি খেতে দেওয়া হয়, যদি সামান্য খেতে দেয়, সে বলবে দেবে এই খাবার কী খাবার। আবার একদিকে যদি যে লোকটা খেতে পায় না ঠিক করে, তাকে যদি রাজার খাবার দূরে তাকে সাধারণ খাবারটাও দেওয়া হয়, তাও ভাবে সে ওই অনেক, এটাই অনেক, এটাই রাজকীয় বুঝি খাবার, ঠিক আছে? তো ব্যাপারটা সেরকম হয়ে গেছে। তা তোমাদের দেশে যেহেতু কাজের অভাব, কর্মের অভাব, পয়সার অভাব, সেই কারণে তোমরা কী করো বেশি বাইরে ইন্টারেস্ট ওইখানে দেখাও যে বাইরে গেলে বুঝি অনেক সুখ পাবো, অনেক বেশি টাকা পাবো, এবং বাইরের দেশ থেকে বাইরের দেশের প্রতি তোমরা বেশি ঝুঁকে থাকো। আবার যে দেশটাকে থেকে তোমরা সমস্ত কিছু পেয়ে থাকো, সমস্ত সাহায্য, বিপদে আপদে সাহায্য পেয়ে থাকো, যখন তোমাদের কাছে ডলার নেই তখন এখান থেকে লোকাল কারেন্সির বিনিময়ে ব্যবসা করতে পারছো। যখন তোমাদের মেডিকেলের প্রয়োজন তখন সে মেডিকেল সাপোর্ট পাচ্ছ, যখন তোমার রেলওয়েকে সাপোর্ট দরকার রেলওয়ে সাপোর্ট পাচ্ছ, যখন কোনো ডিজাস্টারের ক্ষেত্রে এখান থেকে তোমরা সাহায্য পাচ্ছ, সমস্ত কিছু পাচ্ছ, তারপরেও তোমরা এদেশে গালাগাল দিচ্ছ। তো তোমাদের অবস্থা না Maldives এর মতো হয়ে যায়, তোমরা না পাকিস্তানের মতো হয়ে যাও। যদি হতে না চাও নিজেদেরকে শুধরে নাও। যদি গালাগাল দেওয়া বন্ধ না করো তা তোমাদেরই ক্ষতি হবে। আমি ভিডিও বানাই তোমাদেরকে ভালো বুদ্ধি দেওয়ার জন্য, নিলে নাও নইলে মরো, বয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করুন। আজকে এইটুকু, দেখা হচ্ছে পরের এক নতুন ভিডিওতে। ভালো থাকবেন।